আড়াইহাজারে সামাজিক নিরাপত্তা ও মাদক প্রতিরোধে করণীয় ও শীর্ষক আলোচনা সভা ও সাংবাদিক ইউনিয়নের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে আড়াইহাজার উপজেলা পরিষদ মিলনায়তনে সাংবাদিক ইউনিয়ন আড়াইহাজারের সভাপতি মাহবুব মোল্লার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক খোরশেদ আলম ও সহ সভাপতি নজরুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর মোহাম্মদ গোলাম কবির। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক মানবাধিকার আইনজীবী ও কমিশনার অন্টারিও প্রদেশ কানাডা খন্দকার এম হক কায়জার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চতুর্থ উপাচার্য বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ও জাতীয় নির্বাচন পর্যবেক্ষণের চেয়ারম্যান প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ ও আরও উপস্থিত ছিলেন কবি সাহিত্যিক আরাফাত শিকদার, আড়াইহাজার মুক্তিযোদ্ধা ডেপুটি কমান্ডার আবু সিদ্দিক ভূঁইয়া, বাংলাদেশ টেলিভিশনের স্টাফ রিপোর্টার শাহাদাত হোসেন, কবি সাহিত্যিক চিত্রকর মনিরুজ্জামান মানিক, সাংবাদিক সালাউদ্দিন আজিজি, কবি মোশাররফ মাতবর। অনুষ্ঠানে সামাজিক নিরাপত্তা ও মাদক প্রতিরোধে করণীয় নিয়ে আলোচনা করেন বক্তারা। এ সময় আরও উপস্থিত ছিলেন বিভিন্ন কলেজ ও বিদ্যালয়ের শিক্ষক, ছাত্রছাত্রী সহ সাংবাদিক ইউনিয়নের সদস্য, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। এ সময় বক্তারা সামাজিক নিরাপত্তা ও মাদক প্রতিরোধে বাস্তবমুখী পদক্ষেপের কথা তুলে ধরেন এবং প্রশাসনের কঠোর ব্যবস্থার জন্য আহ্বান করেন।
আমি খুব হতাশায় ভুগছি। কেন জানেন? আমি এমন একটা দেশে থাকি যেখানে কোনো ডিসক্রিমিনেশন নাই, মানে বর্ণ বৈষম্য নাই। Everybody is equal. 2500 প্রপারে আজকে এসে আমার প্রশ্ন আসলো যে আমাদের 2500 বাসীরা কি নিম্নবর্ণের? মানে আমাদের কি যে গোত্র আছে, আমরা নিম্নবর্ণের? আর যারা 2500 উপজেলায় প্রশাসনের দায়িত্বে আছে, তারা অনেক উঁচু বর্ণের। সেই জন্য আজকে এমন একটা জরুরি সামাজিক, রাজনৈতিক, দেশীয়, মানে জাতীয়ভাবে যে সমস্যাটা, সেই আলোচনাটা আমাদের প্রিয় সাংবাদিক ভাইয়েরা এত কষ্ট করে একটা আলোচনার ব্যবস্থা করলেন, কিন্তু অবাক হয়ে দেখলাম যে আমাদের 2500বাসীদের কোনো স্থান নাই সেখানে। আমাদের কণ্ঠ তাদের কানে পৌঁছায়। তারা এতই উঁচু মাপের লোকজন, সব প্রশাসনের এখানে যারা আছে, প্রত্যেককে আমি উদ্দেশ্য করে বলবো, you became here to serve the people, not to rule the people. You must listen to it. And inshallah, I am telling you, আমি এখানে আমাদের বাংলাদেশ টেলিভিশনের একজন বিশিষ্ট সাংবাদিক আছেন। আমার এই concern, please convey this concern to the Honorable Chief Advisor of Bangladesh, Professor Doctor Muhammad Yunus. Because it is Doctor Muhammad Yunus who got the Nobel Prize for Peace. শান্তির জন্য উনি নোবেল প্রাইজ পেয়েছেন, উনি এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন। কিন্তু আজকে সেই জায়গায় এমন একটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে সামাজিক সুরক্ষা, আমাদের সামাজিক সুরক্ষা কি ছিল? আমি বিদেশে ছিলাম, কিন্তু আমি জানি গত 17 বছর আমার 2500 প্রতিটি প্রান্তে মানুষের যে ক্রন্দন, মানুষের যে আর্তনাদ, কোথায় ছিলেন আপনারা তখন? কোথায় ছিল আপনাদের সেই বিবেক? আমি আজকে প্রশ্ন রাখতে চাই। আমি জানি না কেউ আমার এই কথায় দুঃখ পাবেন কিনা, কিন্তু এটা অতি সত্যি কথা। আমি এদেশের একজন নাগরিক হিসাবে আমার এই বলার রাইট আছে। আমার সাংবাদিক বন্ধুরা দুই তিনটা প্রশ্ন করেছেন যে এই সুরক্ষা বা এই বলয় থেকে আমরা কিভাবে উদ্ধার পেতে পারি। আপনারা এখানে আলোচনা করেছেন সমস্যা, what is the solution? সমাধানটা কি? আমরা জানি যে মাদক সেবন আমাদের এই ইয়াং এজ বা টিন এজের গ্রুপের ছেলে মেয়েদের মধ্যে আছে, কিন্তু কেন তারা মাদক সেবন করে তা কি আমরা জানি? কেউ কি জিজ্ঞেস করেছে? কেউ কি জানতে চেয়েছে যে বাচ্চাটা আজকে মাদক সেবন করছে, কেন সে মাদক সেবন করছে? সে স্কুলে যায়, মা বাবার কাছে থাকে, সে ভালো পরিবেশে থাকে, তারপরে কেন সে মাদক আসক্ত হচ্ছে? এই প্রশ্ন কি আমরা কি কোনোদিন করেছি? না। কারণ প্রথমত সেই বাচ্চাগুলিকে মানসিকভাবে পরিবর্তন আনতে হবে। কিভাবে? ভালোবেসে, আদর করে, যত্ন করে। এ বাবা, তোমার কি কষ্ট তোমার মনে, কেন তুমি এই পথে আসছো? আমাদের ভালোবাসা দিয়ে, আমাদের স্নেহ দিয়ে, আমাদের মায়া মমতা দিয়ে তাদেরকে জড়িয়ে ধরতে হবে, তাদের কাছে যেতে হবে। এই দায়িত্বটা পালন করতে পারে কারা? প্রথম হলো প্রত্যেকটা পরিবারের যারা অভিভাবক আছেন তারা, পরবর্তীতে যারা স্কুল টিচার আছেন বা শিক্ষা প্রতিষ্ঠানে জড়িত আছেন তারা, এবং আমাদের এই সাংবাদিক ভাইরা। এক সাংবাদিক ভাই বলেছেন ওনাদের প্রোটেকশন, ওনারা যখন লিখবেন তখন ওনাদের উপরে মামলা হবে। আমি আপনাদের বলতে চাই, বাংলাদেশের মানুষের সুরক্ষার জন্য একটা বই আছে, তার নাম হলো বাংলাদেশ সংবিধান, বাংলাদেশ কনস্টিটিউশন। বাংলাদেশের কনস্টিটিউশনের 15D, সেখানে ক্লিয়ারলি বলা আছে যে সমস্ত সোসাইটিতে ডিসঅ্যাডভান্টেজেস ছেলেপেলেরা আছে বা ডিসঅ্যাডভান্টেজেস লোকজন আছে, তাদেরকে অর্থনৈতিক স্ট্রেংথেন করার জন্য সোশ্যাল সেফটি নেট সেখানে করা যেতে পারে। অর্থাৎ
উক্ত অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে এক মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। এতে আমন্ত্রিত অতিথি ও অনুষ্ঠানে অংশ নেওয়া বিভিন্ন পেশা ও শ্রেণীর মানুষ আনন্দ উপভোগ করেন।
মেধাবী বলতে।